পুলিশ এই রোডের ক্যামেরা লাগা দিছে, এই তথ্য বোধহয় আমার কাছে নাই। তবে সম্ভবত হাইওয়ে পুলিশে বোধহয় আমাদের বোধহয় ওরকম একটা আছে। তাই এখন হচ্ছে যে এখন আমরা এই দাবিটা আমাদেরই, আমার দাবিটাই আপনি করেন। আমার মনে হয় আমাদের পক্ষ থেকে আপনি যারা পৌরসভা থাকবে, জেলা পরিষদ থাকবে, যারা এই কাজটা করে তাদেরকে আপনারা একটু কথা বলেন যাতে এগুলো লাগায় দেয়, তাহলে আমাদের জন্য একটু সুবিধা। আর প্রথম বিষয় হচ্ছে যে আপনারা যে পত্রিকা দেখেছেন যে পুলিশ এই মুহূর্তে যেটা কাজ করছে সেটা বডি অন ক্যামেরা, মানে আমার শরীরে একটা ক্যামেরা থাকবে। ধরেন আমি আপনার প্রেস ক্লাবে আসলাম, আসার পরে আপনার সাথে এই যে কথাবার্তা গল্প টল্প যা করলাম সেটা টোটালটা রেকর্ড হয়ে থাকবে এবং এইটা মনিটর করার জন্য হেডকোয়ার্টার বা অন্য একটা ড্যাশবোর্ড থেকে দেখতে পারবে। আমার জানা মতে পুলিশের যে ইকোনমিক সক্ষমতা, আমাদের যে বাজেট দেয় সেই বাজেট দিয়ে রোডে ক্যামেরা লাগানো পুলিশের পক্ষে মানে এইটা বোধহয় পুলিশের পক্ষে একটু বোধহয় টাফ। মানে আমাদের যে পরিমাণ ক্যামেরা দরকার সেটা আমরাই পারছি না। এটার জন্য যে সমস্ত লোকাল গভর্নমেন্ট আছে, ইউনিয়ন পরিষদ, পৌরসভা, উপজেলা, জেলা পরিষদ বা অন্যান্য যারা সমাজের যারা ভালো মানুষ অথবা নাগরিক হিসেবে আপনার বাড়ির সামনে ক্যামেরা লাগানো, এই কাজগুলো আসলে আপনাদেরই করতে হবে। এই কাজগুলো আপনাদেরই করতে হবে। আমরা কখনোই যে পাঁচ যে কালকে একটা মিটিং হয়েছে আইজি স্যারের সভাপতিত্বে, কালকেও নির্দেশ দিয়েছে।
আইজি মহোদয়,
এই মুহূর্তে যদি আমাকে খুব ক্লাসিফিকেশন করে বলেন, ক্লাসিফিকেশন করে যদি বলেন তাহলে পারবো না। আমাদের এখানে আমাদের অস্ত্রটা লুট হয়েছিল আপনার এই কুষ্টিয়াতে আর হচ্ছে সাতক্ষীরাতে। সম্ভবত এখন আমাদের 29টা অস্ত্র বোধহয় আমরা উদ্ধার করতে পারিনি, 97টা অস্ত্র মানে মেজর অংশ 136টার মধ্যে সম্ভবত 97টা অস্ত্র আমরা অলরেডি উদ্ধার করে ফেলছি। 29টা অস্ত্র আমাদের বাইরে আছে, 29টা। তা আমরা আশা করি যে এগুলো আমাদের সম্ভব, এগুলো আমরা চেষ্টা করছি, কাজ করছি। এই মুহূর্তে বর্ষা, আবার হচ্ছে এই অস্ত্রগুলো যায় কি সাধারণত দেখবেন একটু রিমোট অঞ্চলে রাখে। আপনি দেখবেন সাতক্ষীরা গোটা বেল্ট হচ্ছে ঘের কেন্দ্রিক, তারপরে এই যে নৌরু, তারপরে ধরেন যে বনকেন্দ্রিক। আশা করি ওদেরও যেমন একটা টেকনিক্যাল জায়গা আছে, আমাদেরও কিন্তু কৌশলগত পয়েন্ট আছে। আশা করি এই মানে আমরা এগুলোতে কাজ করছি। আর সমস্ত কাজ তো এত ওপেন করা যায় না, কিছু কাজ গোপনে করতে, ইন্টেলিজেন্স ওয়ার্ক করতে, সে কাজটা অব্যাহত আছে। এটা একটা সমাজকে অপরাধমুক্ত করার জন্য এটা আমাদের একেবারে শিডিউল কাজ। এটা আপনি তোমাকে জিজ্ঞেস নাও করেন, এটা প্রাত্যহিক কাজ। শুধুমাত্র আপনার জন্য এইটুকু বললাম, আপনি আজকে যে কথাটা বললেন, কালকে আইজিপি স্যার 4:30 মিটিং ছিল না, কালকে 4:30টার সময় আইজিপি স্যার এই একই বিষয়ে স্যার মিটিং করছে, যেগুলো আমাদের রিকভার করতে হবে। এবং আমরা চাবো সামনের যে আপকামিং নির্বাচন, নির্বাচনের আগে এগুলো যাতে খারাপ কাজে ব্যবহার না হইতে পারে তার আগে উদ্ধার করে আমরা ব্যাপক ট্রাই করছি। এবং এই জন্য আপনাদের হেল্প স্যার আসলে একটা সম্ভব, আপনারা একটু হেল্প করেন, আমরা করব।
জেল পলাতক আসামিদের
জেল পলাতক যেগুলো আসামি সেগুলো ধরার জন্য নিয়মিত অভিযান চলে, নিয়মিত অভিযান চলে। যেগুলো দেশের মধ্যে আসে সেগুলো ম্যাক্সিমাম অনেক ধরা পড়ছে, অনেক ধরা পড়ছে। আর যেগুলো কোনো কারণে বিভিন্নভাবে একেবারে বাইরে চলে গেছে অথবা হাইড করে আছে সেগুলো হয়তো ধরা পড়বে।
ধরা পড়বে। কারণ আপনারা যে পরিমাণ ইন্টেলিজেন্স আমাদেরকে দেবেন, যে পরিমাণ ইন্টেলিজেন্স আমাদেরকে দেবেন, আমরা ওই পরিমাণ ধরবো। আর খুব যদি আপনি বলেন যে ওই কিছুদিন আগে আমরা এক মেম্বারকে আমরা ধরলাম, সে কি পরিমাণ যে নটোরিয়াস সেটা আপনি জানেন না, কে তো ধরা হয়েছে। ধরে দেওয়ার পরে এই যে আমরা যে ধরলাম, ধরার পরে কিন্তু আপনি কিন্তু অ্যাপ্রিসিয়েট করছেন আমরা একটা খারাপ লোকরে ধরছি। ওই রকম করে আরো দুই চারটা লোকের যদি ইনফরমেশন দেন তাহলে আমরা সে কাজটা করবো। আপনার এখানে এই কুষ্টিয়া বিখ্যাত হইল কেন? এখানে আছে সুব্রত বাইন, এসে ঘুমায় গেছে, বহুদিন এখানে ছিল, বাসা ভাড়া করে। এই আপনারা এতগুলো সাংবাদিক কারো চোখে পড়ছিল যখন অভিযানটা হয়েছে তখন বুঝছেন গেছি সুব্রত বাইন, ঠিক আছে?
না।
তার মানে একটা সুন্দর জায়গার মধ্যে এরকম একটা লোক ঘুমায় গেছে, কত সুন্দর করে ঘুমায় গেছে। আর আপনারা এতগুলো মানুষ আপনাদের চোখে পড়ে, তা আমাদেরও তো আপনাদের মধ্যে দুইটা চোখ, তাই না? আমরাও চেষ্টা করি, আপনারাও যদি কোনো ইনফরমেশন আমাদেরকে জানেন, আমরা।